যে এই যে এই এই বিষয়টা আমরা অনেকে বুঝি না ভাইজান। ইলেকট্রোলাইটসটা পরিমাণে সামান্য লাগে, কিন্তু এর ক্ষতিটা কতটুকু বলবো, একটা বাঁধের সাথে যদি আমি তুলনা করি, মনে করেন একটা বাঁধের ছিদ্র, একটা ছোট্ট একটা ছিদ্র পড়ছে বা ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছে, যেটা কর্তৃপক্ষের লক্ষ্যের মধ্যে আসে নাই, লক্ষ্য করে নাই। এই ছোট ছিদ্রটা কি একদিনে হয়েছে?
না।
হয় নাই, ধীরে ধীরে ছোট ছিদ্রটা তৈরি হয়েছে। একটা বাঁধ ফাটা কিন্তু কম ব্যাপার না। এই ছোট ছিদ্রটা যদি তৎক্ষণাৎ মেরামত না করা হয়, একটা সময় সাডেনলি একটা আপনার বন্যা প্লাবিত হয়ে যাবে, বাঁধটা ভেঙে যাবে।
হুম।
কেন ভেঙে যাবে? ছিদ্র তৈরি হয়েছে মানে কি, ছিদ্র তৈরি একটা ফাটলের একটা বিচ্যুতির একটা লক্ষণ তৈরি হয়েছে। আপনার পানির চাপ কি কমে আসছে?
না।
আসে নাই। তাহলে আমাদের বডিতে ইলেকট্রোলাইটসের গুরুত্বটা এতটুকু। আমার শরীরে কোনো কিছুতে আক্রান্ত হওয়ার ক্ষেত্রে ধকলটা হলো সবার আগে। আপনি আগে ধকলে পড়তে হবে, আপনি স্ট্রেসে পড়তে হবে। যে আপনি যদি স্ট্রেসে না পড়েন, স্ট্রেস যদি কন্ডিশন আপনার তৈরি না হয়, তা আপনি যত কিছুই করেন না কেন আপনার আপনার বডি কোনোভাবে কোনো কিছু দিয়ে ইফেক্ট হতে পারবে না। প্রথমে আপনাকে ইফেক্ট, ইফেক্টটা হলো ধকল। ইলেকট্রোলাইটস আপনারা দেন, কিন্তু যেটা জমে আছে, কতটুকু জমে আছে এটা কিন্তু আপনি জানেন না। ফলে আপনি যখন বাইরে বাজারের যে কোনো মানে কনভেনশনাল মানে ইলেকট্রোলাইটস দিচ্ছেন, প্রবলেম কিন্তু হচ্ছে এটা। হাইড্রোসল আপনাদেরকে এই জিনিসটা সহজ করে দিছে। কিভাবে সহজ করে দিছে? হাইড্রোসলটা ব্যালেন্স, যদি ভিতরে কোনো ইলেকট্রোলাইটস থেকে থাকে, এই ইলেকট্রোলাইটসটাকে ব্যালেন্স করবে বা শোষণ করে নেবে ইনোসিটল। ইনোসিটল দেওয়া আছে। যদি ভিতরে অতিরিক্ত পরিমাণে কোনো লবণ থেকে যায়, সে লবণটাকে সে শোষণ করে আটকে রাখবে, বাইন্ড করে রাখবে, অথবা তাকে বের করে দিবে। নতুন করে যে ইলেকট্রোলাইটসটা রিজার্ভ করলেন আপনি, এই রিজার্ভ ইলেকট্রোলাইটসটা সে বডিতে কাজে লাগাবে।
মজার একটা ইনফরমেশন, হ্যাঁ।
আমি কি বুঝাইতে পারলাম? এই জন্য হাইড্রোসল বেস্ট।